বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি অন্যতম রেসিপির মধ্যে লাউ চিংড়ির কথা তো বলা যেতেই পারে। আর এই লাউ চিংড়ি আপনারা বাড়িতে অনেকেই অনেকভাবে ট্রাই করে থাকেন, কিন্তু আজ আমি আপনাদেরকে একটু অন্যরকমভাবে লাউ চিংড়ি তৈরি করে দেখাবো, যাতে এই লাউ চিংড়ির টেস্ট ও টেক্সচার দুটোই কিন্তু এক কথায় বলতে গেলে দারুণ আসে। আর তাই রেসিপিটি একবার হলেও এইভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আজকের রেসিপি লাউ চিংড়ি তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা লাউ। এবার যেহেতু লাউটা সাইজে একটু বড়, তাই কাটার সুবিধার্থে লাউটাকে মাঝ বরাবর সমান ওয়ান বাই টুতে ভাগ করে নেব। আর কাটার সুবিধার্থে লাউটাকে এরকম ছোট ছোট টুকরোতে ভাগ করে নেওয়ার পর এই রকম স্কিন সমেত লাউটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর তারপরেই কিন্তু ফাইনালি লাউ ঘন্টর জন্য লাউটা আমাদের কেটে নিতে হবে। তো লাউগুলোকে জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার লাউয়ের থেকে স্কিনটাকে খুব ভালো করে পিল করে নেব। চাইলে আপনারা পিলারেরও ব্যবহার করতে পারেন বা আমার মতন নর্মাল ছুরি দিয়েও লাউয়ের স্কিনটাকে এভাবে ছাড়িয়ে নিতে পারেন। আর লাউয়ের স্কিনটাকে ছাড়ানোর পর এই স্কিনগুলো কিন্তু ফেলে দেবেন না, এই স্কিনগুলো দিয়েও সুন্দর রেসিপি কিন্তু তৈরি করা যায়। তো লাউয়ের থেকে স্কিনটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর লাউটাকে মাঝ বরাবর সমান ওয়ান বাই টুতে কেটে নিলাম। আর তারপর এরকম মোটা মোটা করে স্লাইস করে লাউটাকে কেটে নেব। এবারেই প্রত্যেকটা স্লাইসকে এরকম এক জায়গায় একটু অ্যারেঞ্জ করে নিয়ে এরকম মোটা মোটা স্ট্রিপে লাউটাকে আমাদের কেটে নিতে হবে। আর খুব বেশি সরু স্ট্রিপে লাউটাকে কিন্তু কাটবেন না, তাহলে লাউটা কিন্তু ওভারকুক হয়ে যাবে। তো খুবই ইজি প্রসেস, আর তাই আশা করছি আপনাদের করতে কোনো রকম সমস্যা হবে না। তবে যদি আপনাদের ছুরি দিয়ে কাটতে একান্তই প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা বটির ব্যবহার করবেন। তো দেখুন, এই একইভাবে সম্পূর্ণ লাউটাই আমি স্ট্রিপ করে কেটে নিয়েছি।
এবার লাউ চিংড়িটা তৈরি করতে আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে টমেটো, যেটা এরকম রাফলি করে চপ করে নিয়েছি। এছাড়াও নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা ম্যারিনেট করতে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটাকে দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর চিংড়ি মাছটা রেস্টিংয়ে রেখে দেবো অন্তত পক্ষে দশ মিনিটের মতন। এবার ততক্ষণে লাউ চিংড়ির জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, চার টুকরো আদার স্লাইস আর এক চা চামচ পরিমাণে ধনে। এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো ইনগ্রেডিয়েন্টের থেকে ঠিক এরকম একটা পেস্ট আমাদেরকে তৈরি করে নিতে হবে। এবার মেন রান্নাটা শুরু করব। আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম একশো মিলির মতন সর্ষের তেল। তেলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার দশ মিনিট আগে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। তবে চিংড়ি মাছ যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে এর মধ্যে কিন্তু একটা চিউই ভাব চলে আসে, আর রান্নার পর চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়। আর তাই চিংড়ি মাছটা আমরা ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে শুধুমাত্র এক থেকে দেড় মিনিটের মতন, আর তার থেকে বেশি কিন্তু ফ্রাই করা একদমই যাবে না। তো এই এক থেকে দেড় মিনিট চিংড়ি মাছটাকে ফ্রাই করে নেওয়ার পর এবার এই চিংড়ি মাছগুলো আমি ট্রান্সফার করে নেব একটা প্লেটের মধ্যে। এবার চিংড়ি মাছ ফ্রাই করে নেওয়ার পর এই তেলেই ফোড়নে অ্যাড করলাম দুটো মিডিয়াম সাইজের তেজপাতা আর এক চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবার লো ফ্লেমে মশলাগুলো জাস্ট দশ সেকেন্ড সময় ধরে একটু কুক করে নেওয়ার পর এবার আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব আগে থেকে রাফলি চপ করে রাখা টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে টমেটোগুলোকে একটু কুক করে নেব। তবে খেয়াল রাখবেন এই স্টেজে টমেটোগুলো যেন নরম না হয়ে যায়। মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় ধরে টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার ঠিক এই পর্যায়ে এসেই লাউটাকে আমাদের দিয়ে দিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে লাউটাকে সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিন। আর ফাইনালি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই স্টেজে লাউয়ের মধ্যে কোনো রকম নুনের ব্যবহার না করেই হাই ফ্লেমেই ঢাকনা চাপা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দিন বেশ কিছুক্ষণ সময়ের জন্য। এবার দশ মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন লাউটা কিন্তু আমাদের সিক্সটি পারসেন্ট মতন বয়েল হয়ে গেছে আর লাউয়ের থেকেও কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। আর তাই কোনো রকম অ্যাডিশনাল জলের ব্যবহার কিন্তু একদমই করা যাবে না। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় হাইতেই রেখেছি। এবার হাই ফ্লেমে এই স্টেজে অ্যাড করে নেব স্বাদ অনুসারে নুন। রঙের জন্য অ্যাড করে নেব এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর মশলা বলতে অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা জিরে, ধনে, আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা। ও সাথে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই সমস্ত উপকরণ লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিন। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ঢাকনা চাপা দিয়ে লাউটাকে এই স্টেজে কুক করে নিন দশ থেকে বারো মিনিটের মতন। এবার বারো মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে আমরা অ্যাড করে নেব আগে থেকে ফ্রাই করে রাখা চিংড়ি মাছটা। আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে চিংড়ি মাছটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করব দু চা চামচ পরিমাণে চিনি। চিনি কিন্তু এখানে মাস্ট, এটা অ্যাভয়েড করলে একদমই চলবে না। এবার হাই ফ্লেমে লাউ চিংড়িটা আমাদের ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে যতক্ষণ না লাউ চিংড়ির মধ্যে একটা সুন্দর আঠালো টেক্সচার চলে আসছে, অর্থাৎ যতক্ষণ না লাউয়ের মধ্যে থেকে জলটা ঠিক এভাবে অ্যাবজর্ব করে যাচ্ছে। তাও মোটামুটি এটা কুক করতে আমার সময় লেগেছে দশ মিনিটের মতন। এবার আমি অ্যাড করে নিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা ও দু চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ারটা লাউ চিংড়ির সাথে ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন লাউ চিংড়ির টেক্সচারটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই আঠালো হয়ে যাবে। এছাড়াও যখন লাউ চিংড়ি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন তার মধ্যে কোনো রকম জলজলে ভাব কিন্তু একদমই থাকবে না। তো এবার আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে গরম মশলা পাউডার ও এক চা চামচ পরিমাণে ঘি।
লাউ চিংড়িতে ঘি ও গরম মশলা কিন্তু মাস্ট, কারণ এই দুটো ইনগ্রিডিয়েন্ট অ্যাড করলে লাউ চিংড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো এবার ফাইনালি এই দুটো ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি লাউ চিংড়ি কিন্তু একদম রেডি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই যে কোনো দিনের লাঞ্চে গরম ভাতের সাথে কিন্তু ট্রাই করে দেখতেই পারেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।